আপনারা দেখছেন Times twenty four network, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।
নমস্কার, Times twenty ফোরের পর্দায় আমি মৃন্ময়ী রয়েছি আপনাদের সঙ্গে। শীত মানেই জমিয়ে খাওয়া দাওয়া, আর শহরে শীত জাঁকিয়ে পড়তেই নেতাজি প্লে ফোরাম সেন্টার আয়োজন করেছে পেটুক সমাবেশ টু পয়েন্ট ও এর। এবার পেটুক সমাবেশের দ্বিতীয় বর্ষ, নেতাজি স্কুল মাঠ প্রাঙ্গণে খাদ্যরসিকদের জন্য এই আয়োজন। মূলত গোটা মাঠ সেজে উঠেছে নানান রকম খাবারে। এখানে একদম TRIPURA ট্রেডিশনাল খাবার থেকে শুরু করে আমাদের পছন্দের ট্রেন্ডি খাবার এখানে রয়েছে।
যে যে রক গাইছে সে রক
সব মিলিয়ে পেটুক সমাবেশের কি চিত্র দেখাবো আপনাদের Times twenty ফোরের পর্দায়।
ভয়েসে সেটা ভালো লাগবে না। তো এটা বুঝতে হবে। আসলো এক রেস্টুরেন্টে গেলাম, তার মেনু ফটো তুললাম, গিয়ে মেনুর নাম লাগিয়ে দিলাম, রেটটা কমিয়ে দিলাম, তাতে সেই মেনুটা কিন্তু চলে গেল না। তোমাকে বুঝতে হবে তোমার হাতে বা তোমার কাছে যে লোক আছে সে কোন জিনিসটা ভালো বানাতে পারে। একজন চাইনিজ যে ভালো বানাতে পারে সে চাইনিজই বানাবে। তো আরো এদের মানে আমরা আমাদের ইন্ডিয়ায় তুমি দেখো প্রত্যেকটা স্টেট বা প্রত্যেকটা ছোট ছোট জায়গা একটা স্পেশাল ডিশ আছে আছে তো এত ভ্যারাইটি আছে, নতুন কিছু নিয়ে কাজ করো না। আজকে কেএফসির মালিক যদি ভাবতো আমি পিৎজা বিক্রি করতে হবে, তাহলে আজকে কেএফসি হতো না, কারণ ডোমিনোজ পিৎজা বিক্রি করছে, আমি পিৎজা বিক্রি করবো। তো সে নতুন কিছু ট্রাই করেছে অ্যান্ড সাকসেস। তো তুমিও নতুন ট্রাই করো, রিস্ক নাও। ওই কপি পেস্ট করলে কিন্তু আলটিমেটলি মার্কেটটা যারা নতুন।
আমরা কিন্তু একদম পেটুক সমাবেশের যে চিত্র রয়েছে আজকের তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খাবারের দোকানের সাথে সাথে এখানে পেছনে প্যানেল ডিসকাশন হচ্ছে, গান বাজনার ব্যবস্থা করা হচ্ছে। আর শীত মানেই তো একটু বনফায়ার থাকবে, একটু আগুন আগুন ব্যাপারটা থাকবে। একদম পেটুক সমাবেশের সামনের যে চিত্র আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, খাবারের দোকান দেখাবো, কি কি খাবার রয়েছে সকলের জন্য সেটা তো দেখবই, কিন্তু তার আগে একেবারে পেটুক সমাবেশে ঢুকতেই কিন্তু দেখা যাচ্ছে এখানে বনফায়ারের ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ জমিয়ে খাওয়া দাওয়া তার সঙ্গে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য এই শীতের রাতে বনফায়ারেরও ব্যবস্থা রয়েছে। আর ধীরে ধীরে রাত যত বাড়ছে বাড়ছে এখানে খাদ্য রসিকদের সংখ্যা। এখানকার বিভিন্ন যারা খাবারের পসরা সাজিয়ে বসেছে তাদের দোকানে কিন্তু একে একে ভিড় রয়েছে। আমরা একেবারেই আপনাদের দেখানোর চেষ্টা করব বিভিন্ন দোকান থেকে সেই চিত্র।
একেবারে আমরা কথা বলার চেষ্টা করব, এখানে এক দিদি তার খাবারের পসরা সাজিয়ে বসেছে, আমরা কথা বলবো। এখানে কি কি আইটেম রয়েছে?
হ্যাঁ, এখানে স্পেশাল আইটেম রয়েছে আমাদের মুম্বাইয়ের পাওভাজি, তারপরে KOLKATA র স্পেশাল পাপড়ি চাট। এইগুলি, এই দুইটা আইটেম আমরা স্পেশাল রেখেছি বাইরের, যেগুলি TRIPURA র মানুষদের খাওয়ানোর জন্য স্পেশাল আইটেম। তার সাথে রয়েছে পনির টিক্কা রয়েছে, তারপরে চিকেন সাটে রয়েছে, তারপরে এগ চপ, তারপরে চিকেন চপ, এইগুলি রয়েছে।
মানে সব ধরনের স্ন্যাক্স আইটেম। এটি এগুলো মানে কে তৈরি করছে? কে?
আমরাই তৈরি করছি, আমরা বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছি এখানে।
তো এখানে মানুষের কি ফিডব্যাক, কেমন ফিডব্যাক পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোই ফিডব্যাক পাচ্ছি, যথেষ্ট ভালো ফিডব্যাক পাচ্ছি আমাদের।
The customer about the right order, right combination.
Thank you.
তো দেখা যায় যে পুরো চেইন মানে একটা স্পেশালাইজেশনের একটা যত্ন দেখা যাচ্ছে। তো সেই জিনিসটা অনেকেই বুঝতে পারে না, তার জন্য লস হয়। আবার যারা বুঝতে পারে ওরা খুব ভালোই করছে। আর বিজনেস is all about মানে লাভ লোকসান দিয়ে
শীত মানেই তো পিঠে পুলি, আর পেটুক সমাবেশে পিঠে পুলি থাকবে না তা কি হতে পারে? আমার সাথে এই মুহূর্তে আমি দেখাবো এখানে এক মাসিমণি রয়েছে, তার পেটুক সমাবেশে কিন্তু তিনি একেবারে পিঠে পুলির সম্ভার সাজিয়ে বসেছেন। কি কি রয়েছে আপনার সম্ভারে?
আমাদের সোমবারে আছে মালপোয়া, পাটিসাপটা, ক্ষীরপুলি, তারপরে মটর ডালের পিঠা, মুগ ডালের পিঠা, চিড়ার পিঠা, অনেক আইটেম।
এগুলো কি সব আপনি
সব আমি নিজে তৈরি করি। হ্যাঁ,
কেমন হচ্ছে মানে বেচা কেনা?
খুব ভালো, খুব ভালো, খুবই ভালো হচ্ছে।
তেই হবে, অন্য কোথাও গেলে সেটা পাবে না। তো
শীত মানেই যেটা বললাম পিঠে পুলি আর পেটুক সমাবেশ। একেবারে শহরে যখন জাঁকিয়ে শীত পড়ছে, খাদ্য রসিকদের জন্য পিঠের সম্ভার কিন্তু পেটুক সমাবেশে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একেবারে মালপোয়া থেকে শুরু করে দুধ পুলি, পাটিসাপটা,
Influencers here and session.
নাড়ু, মানে বাঙালিদের পছন্দের যা যা পিঠে পুলি রয়েছে সর্বত্রটাই কিন্তু একেবারে পেয়ে যাচ্ছেন পেটুক সমাবেশে।
And you, you can watch us in social media also regarding the same panel. But before that, I want to shout out and I want everyone who can listen to me. যারা যারা বোর হচ্ছেন আমি বলে দেই,
আট থেকে আশি বিভিন্ন খাদ্য রসিক, বিভিন্ন বয়সের খাদ্য রসিকদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
যে প্যানেল আছে না, ওদের জন্যই এক্সপিরিয়েন্স বেটার হচ্ছে, ওদের জন্যই এই শহরের কালচারটা বেটার হচ্ছে।
রাত বাড়ছে, শীত বাড়ছে, আর পেটুক সমাবেশে বাড়ছে খাদ্য রসিকদের সংখ্যা।
Please, please, can we have a huge round of applause for the panelist? আরেকটু এন্তু লাগবে, আরেকটু এন্তু লাগবে। খাওয়া দাওয়ার কিন্তু কোনো অসুবিধা নেই এদিকে। Keep your energy up. Can we have a huge round of applause for the panelists? Thank you so very much. We'll keep in touch and for sure we'll connect soon. Thank you.
For the next part of the influencers meet, আমি ডাকতে চাই আমাদের স্টেজে Mister Subhrajit Bhattacharya and Civil Society, R J Amrapali, Miss Missus Anugata Sengupta, Anwesha and Arisha Roy Chowdhury, R J Joe, Miss Ishita Chanda, Diptanu Gupta, and Niharika. I would requ- request everyone to please join us in the panel. And I would request all the people who are listening, যারা শুনতে পাচ্ছেন, খেতে খেতে শোনা যাবে না, please listen to this advertisement, please. I would request every, everyone on the panel to come up on stage. Can we have a
On camera, on camera.
Can we have a round of applause for the influencers meet today at Petuk Samabesh two point oh?
আমরা একটু কথা বলবো এই পেটুক সমাবেশে এসে যারা খাদ্য রসিকরা রয়েছে তাদের সাথে, কতটা আনন্দ উপভোগ করছে জানবো তাদের কাছ থেকেই। দাদা, কি খাচ্ছেন?
Chicken cutlet.
এটা কত নম্বর তম খাওয়া আজকের?
One two three four fifth.
মানে সবগুলো দোকান থেকে ট্রাই করেছেন, কেমন লাগছে এখানে এসে?
বেশ ভালো, কারণ ডিফারেন্ট টাইপ অফ খাবার পাওয়া যাচ্ছে এখানে। কারণ নর্মালি তো নর্মাল রেগুলার যেগুলি খাবার আছে পাওয়া যায়, বাট এখানে একটু ডিফারেন্ট টাইপের খাওয়া দাওয়া হচ্ছে। তো it's a kind of experience about food. ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত পাঁচটার মধ্যে কোনটা সব থেকে বেশি মন ছুঁয়েছে?
আহ, ওখানে লাস্টে একটা কাউন্টার রয়েছে যেখানে পর্ক ভর্তা ছিল, এটা ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ।
আবার আজকে আবার কালকে আসবেন?
মেবি মেবি ফ্রেন্ডস সবাইকে নিয়ে।
যেটা করতে চাই, এই যে
ঠিক আছে, thank you.
জমিয়ে খাওয়া দাওয়া তো চলছেই, আমরা একটু কথা বলার চেষ্টা করছি খাদ্যরসিক যারা রয়েছে তাদের সাথে।
কি বলবো ভাই ভাই, বাহ, খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে।
মানুষ
বাড়ি হয়তো কি বলতে পারবো, বাহ, খুব সুস্বাদু একটা অনুষ্ঠান হয়েছে, এত টেস্টি ভাই, খাবার দাবার এত স্টল। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য একটা হাত তালি প্লিজ। আমরা দিচ্ছি, যারা দাঁড়িয়ে আছেন এখানে খাবার খাচ্ছেন, প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে সবাইকে অনেক ধন্যবাদ। আর প্রত্যেকটা স্টলে যারা দাঁড়িয়ে রয়েছেন খাবার সার্ভ করছেন, এত টেস্টি খাবার, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
Moving on.
Sir.
জন্ম তো ভালো বলে কথা বলে। আমার খুব
এখানে পর্ক ভর্তার দোকানটা দেখতে পাই,
সেটা মনে হয় এবছর দশ বছর হলো আমাদের
পিৎজা হাট।
এবং TRIPURA র দরবারে আমরা যথারীতি গোটা ভারতবর্ষ বা পৃথিবীর দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
Thank you, sir. Moving on, Ishita, please. অনেক অনেক মানুষরা ছিল, but please introduce yourself.
Hi everyone, আমার নাম ঈশিতা চন্দ, আমি AGARTALA থেকেই। আমি গত অনেক বছর ধরে ব্লগিং করছি। ইনিশিয়ালি আমি বিউটি ইনফ্লুয়েন্সার ছিলাম। যখন আমি ইউটিউব করতাম, আমার ইউটিউবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 আমি
থাউজেন্ডের মতো সাবস্ক্রাইবার্স রয়েছে, লাইক অ্যান্ড ভিউতে near about hundred and thirty crores views আছে। তো because আমার কয়েকটা ভিডিওস খুব ভাইরাল ছিল টু থাউজেন্ড এইটিনে I am the first influencer from Agartala.
এটা আপনারা বলে দিন, ঠিক আছে। শীত মানেই কিন্তু বারবিকিউ খাওয়ার একটা ট্রেন্ড দেখা যায়। ট্রেডিশনালের সাথে এখানে ট্রেন্ড মেনটেন হতে আমরা দেখছি। নিচে বারবিকিউ হচ্ছে, ওপরে কিন্তু একেবারে আমাদের যে ট্রেডিশনাল সেই চিকেন ভর্তা কিংবা পর্ক ভর্তা সবটা রয়েছে। একটু কথা বলবো দাদা, কি কি রয়েছে আপনাদের? একেবারে ট্রেন্ডও রয়েছে, ট্রেডিশনালও রয়েছে,
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমে পেটুক সমাজ ট্যুর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বলতে চাই, আমাদের স্মোক অফ লংতরাই আমাদের AGARTALA অ্যাডভেঞ্চার ক্লাবের একটি স্টল, যেটা TRIPURA র সবচেয়ে লার্জেস্ট ট্রেকিং হাইকিং গ্রুপ। আপনি যেটা বললেন ট্রেডিশনাল শুধু ফুডই নয়, এক্সোটিক অ্যান্ড ট্রেডিশনাল আমরা কালচারও মেনটেন করি, হাইকিং ট্রেকিং করি। আজকে আমাদের আছে রুটি, চিকেন ভর্তা, পর্ক ভর্তা, চিকেন বারবিকিউ, পর্ক বারবিকিউ, হাঁসের মাংস কষা, পোলাও, পিঠে পুলি এবং কিছু মেয়ন মাফিনস অ্যান্ড কেকস হোমমেড।
মানে একেবারেই সবটাই রয়েছে।
একদম স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট অব্দি সব পাবেন।
তো মানুষের কেমন ফিডব্যাক পাচ্ছে?
খুবই ফিডব্যাক, প্রত্যেক দিন we are sold out within eight P M. That is huge response we are getting.
As of now,
Thank you, thank you.
Thank you.
it's a mix of things. Now I also promote food, but mainly it is a cluster of things. And AGARTALA ফিরে এসেছি টু থাউজেন্ড নাইনটিনে। তারপর থেকে চেষ্টা করছি, যেহেতু ইউটিউব আর টাচ ভগবান আমাকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে, তাই একটু রেসপন্সিবলি প্রমোট করার, যারা যোগ্যতাটা রাখে কাজটা করার, কিন্তু হয়তো কোনো একটা সাপোর্টের অপেক্ষায় বসে আছে, তাদেরকে ওই সাপোর্টিং হ্যান্ডটা দেওয়ার, যেটা হয়তো আমি আমার শুরুর দিনে পাইনি। তাই this is what I usually do. You guys can find me on YouTube, Instagram, everywhere, are everywhere, and that's that is exactly what I do. Now passing on to you. Thanks a lot.
So আমি খুব কি বলবো, ঈশিতার কথাগুলো শুনে আমি ভাবছিলাম যে অনেক ক্ষেত্রে I guess I connect to her. Hi, I'm Amrapali. Good evening, jotono khulumkha. And আমি রেড এফ এম এ বিগত পাঁচ বছর হয়ে গেছে আমি ইভিনিং শো করি। বিকেলবেলা পাঁচটা থেকে টিউন করলে নাইনটি ফাইভ রেড এফ এম এ আপনারা শুনতে পারবেন। আর এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রামে আমি মানে অ্যাক্টিভ রয়েছি। ঈশিতা যে কাজটা করে ইনফ্লুয়েন্সিং, যেটা খুব একটা ভালো কথা বললো, রেসপন্সিবল ওয়েতে ইনফ্লুয়েন্স করা, সেটাই আমার চেষ্টা থাকে। যেই জায়গাগুলোতে অনেকে এক্সপোজার পায় না সেই জায়গাগুলোকে তুলে ধরার চেষ্টা আমি করি থ্রু my own ways. আর যেটা আমার ইউএসপি আমি মনে করি সেটা হচ্ছে আমি একদম লোকাল ল্যাঙ্গুয়েজে সেটা করি অ্যান্ড সেটাই হয়তো তোমাদেরকে কানেক্ট করে।
একটু কথা বলা যাবে?
So yeah, that's what I do. Facebook, ইনস্টাগ্রামে আর আমরুপালি রেড এফ এম দিয়ে সার্চ করলে তোমরা পারবে পাবে আমাকে।
গাইস
And let's keep growing together as I always say, and over to you.
এদিকে এদিকে এদিকে।
Nice.
Hello guys, hello guys করছে।
আমার মনে হচ্ছে
আরে মায়ার bite. Hello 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 hello, আমরা একটু কথা বলবো পেটুক সমাবেশে যে খাদ্য রসিকরা রয়েছে, যারা এই সমাবেশে জমিয়ে খাওয়া দাওয়া করছে তাদের সাথে। প্রথমেই শুভ সন্ধ্যা, কি খাচ্ছেন?
এখন আমরা আসলে বেগুন ভাজা খাচ্ছি, আর এর আগে আমরা পর্কের পকোড়া খেয়েছিলাম, তারপর আমরা আবার কেচকি কেচকি মাছের পকোড়া খেয়েছি, খুব ভালো টেস্টি হয়েছে।
কেচকি মাছের পকোড়া খেলাম।
এটা কত নাম্বার খাওয়া চলছে?
এটা আমাদের এখন চার নাম্বার চলছে, তাই তো? চার নাম্বার আইটেম চলছে।
চার নাম্বার। আর কি কি ট্রাই করবেন ভেবে এসেছেন?
আসলে ভেবে কিছু আসেনি, মানে হঠাৎ আমরা সিনেমা দেখতে এসেছিলাম আজকে। আসলে আমরা একসাথে, আমরা একসঙ্গে মানে এক পাড়াতে আমরা থাকি, তো ওখানে আমরা
শীতের সন্ধে ভাবলাম বেশ মচমচে ভাজা খেয়ে খানিকটা ভালো কাটুক।
এখানে যে দেখে ঘুরে আসি যাই।
কেমন লাগছে এখানে এসে?
ভালো, বেশ ভালো। এখন ছুটির সময়, ক্রিসমাস আসছে, নিউ ইয়ার, বেশ ভালোই কাটছে একদম। সেলিব্রেশন, টাইম অফ সেলিব্রেশনও বেশ।
কালকে আসবেন
হ্যাঁ, সুযোগ এলে আসবো, কোথাও না গেলে বেশ ভালোই কাটছে, এটা করে ভালোই করেছে এরম। হ্যাঁ, কার্নিভাল গেল কদিন আগে, তারপরে ফুড ফেস্টিভ্যাল, এগুলো হলে তো বেশ একটু ঘোরারও জায়গা, ছুটির সময় বেশ ভালোই কাটে। হ্যাঁ, এক্স্যাক্টলি, ভালোই লাগছে।
আর বোঝাও যায় মানে কোথায় কোথায় খাবারের সন্ধানটা, আমরা তো খাদ্য রসিকরা যারা, আমরা তো খুঁজি কোথায় ভালো খাবার পাবো। খাবারটাই ভালো, যেমন এটা খুব ওখানে একটা পর্কের পকোড়া খেলাম, খুব ভালো। এখানেও খেয়ে খেয়ে খেলাম, মানে যে সসটাও দিয়েছে এত ভালো কোয়ালিটি, সব কিছু মানে খাওয়াটা যদি ভালো হয় আর কি, তার জন্য ভালোই, খুব সুন্দর।
ভোজন রসিক বাঙালি, ভোজন রসিক।
এই মুহূর্তে আমরা আমাদের সাথে পেয়ে গেছি পেটুক সমাবেশের আয়োজকদের মধ্যে অন্যতম অর্ণব চক্রবর্তী। দাদা, প্রথমেই Times Twenty ফোরের পর্দায় তোমাকে স্বাগত জানাচ্ছি এবং প্রথম যেই প্রশ্নটা থাকছে যে এই পেটুক সমাবেশটা যে চিন্তাধারাটা কিভাবে মানে মাথায় আসলো, কেন?
এটা অ্যাকচুয়ালি আমরা এটা আমাদের দ্বিতীয়বারের মতো আমাদের এই অনুষ্ঠান। প্রথমবার একটু অন্যরকম করেছিলাম, এবার আরেকটু অন্যরকম। এবার স্পেশালিটি হচ্ছে, মানে কেন পেটুক সমাবেশ করছি, প্রথম কথা হচ্ছে খাদ্য, ফুড, এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ। আর TRIPURA তে এখন ফুড ফেস্টিভ্যাল হয় না। আর আমি এটাকে শুধুমাত্র ফুড ফেস্টিভ্যাল বলবো না, তোমরা দেখতেই পাচ্ছ পেছনে প্যানেল ডিসকাশন চলছে, ফুড নিয়েই চলছে। পাশাপাশি আমাদের সঙ্গে আছে red F M, red F M এর ব্যান্ড স্ট্যান্ড চলছে, বিভিন্ন ধরনের ধরনের অনুষ্ঠান আমরা করছি। আজকে ফ্যাশন শো আছে, মানে এটা একটা বাস্কেট, এখানে সব পাওয়া যায়
খাবারের সাথে সাথে আনন্দের সবটা পাওয়া যায়।
একদম।
তো এবারে মূল আকর্ষণ কি থাকছে?
আমাদের সেটাই তো বললাম, মূল আকর্ষণ যেরকম আমরা গতকাল আমরা ত্রিং সেলিব্রেট করলাম, আজ ফ্যাশন শো হচ্ছে, ডিজে নাইট হবে, তারপর বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান আমাদের রয়েছে।
মানে পাঁচ দিনের কি কি কর্মসূচি?
পাঁচ দিনের টোটালটাই একটা পাঁচ দিনের কর্মসূচি আমি যেটা বললাম।
তো মানুষের থেকে মানে যারা খাদ্য রসিক রয়েছে তাদের জন্য পেটুক সমাবেশ, তো ফিডব্যাকটা কেমন পাচ্ছ?
রেসপন্স সুপার, আপনি দেখতেই পাচ্ছ আমরা জাস্ট মাত্র গতকালকে আমরা চালু করেছি, আজ তো আবার খোলা খোলা সাড়ে তিন হাজার লোক।
রাতে সাড়ে তিন হাজার লোক ছিল। কালকে কালকে যখন রাত্র নটা বাজে এখানে ব্যান্ড প্রোগ্রাম হচ্ছিল, সাড়ে তিন হাজার লোক ছিল, আমি নিজে গুনে গেছি, ঠিক আছে। এটা আমাদের মানে এটা খাবারও আছে এখানে, ডান্স আছে। আমরা লোকাল যে খাবার, লোকাল যে আমাদের আরজেসরা আছে, মানে লোকালি যারা যারা আছে, যত ব্র্যান্ড আছে বা লোকাল ব্যান্ডস আছে, ঠিক আছে, এদের সবাইকে প্রমোট করতে চাইছি। বলছি যে তোমরা সবাই এসো, আমাদের সাথে কোল্যাব করো, এসে এটা এখানে এরকম একটা জিনিস সবার মাথায়, সবার মনে ক্রিয়েট করে যাও যে প্রতি বছর আমরা আসবো, তোমরা এসো আমাদের সাথে এনজয় করো। আর আমাদের পরে যতগুলো জেনারেশন আছে ওরা যাতে এটা কন্টিনিউ করতে পারে, এটাই।
তো তিন দিন বাকি, তিন দিনের কি আশা থাকছে, মানে মানুষের সংখ্যা কি আরো বাড়বে?
তিন দিনে আমাদের আশা তো অনেক হিউজ। আমরা চাই মাঠ যাতে একদম লোকে লোকারণ্য হয়ে যায়, মানে আমরা যেন এক একটা কিছু যাতে আলাদা অন্য ঘাস যাতে দেখা না যায়, বাস লোকই লোক, এটাই আমাদের আশা, আর কিছু না। Thank you.
Thank you, thank you, thanks thanks to Times twenty four also, কারণ মিডিয়ার দিক থেকে আমরা আমরা অনেক সাহায্য পেয়েছি। ধন্যবাদ।
উৎসবের মরশুম তো চলছেই, জাঁকিয়ে শীতও পড়েছে। পেটুক সমাবেশ থেকে কিন্তু আমরা একেবারে আপনাদের কি চিত্র রয়েছে দেখানোর চেষ্টা করছি। সামনে একেবারে দগদগ করছে, বনফায়ার রয়েছে, পেছনে বিভিন্ন গান বাজনা রয়েছে, খাওয়ার নিয়ে পসরা সাজিয়ে বসে রয়েছে দোকানিরা খাদ্যরসিক বাঙালির জন্য। সব মিলিয়ে জমজমাট উৎসবের মরশুমে পেটুক সমাবেশ টু পয়েন্ট ও। আজ দ্বিতীয় দিনের কি চিত্র আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। ক্যামেরায় প্রশান্ত দার সাথে এতক্ষণ ছিলাম আমি মৃন্ময়ী, Times twenty four.
আপনারা দেখছেন Times twenty four network, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।